আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি তদবির দিচ্ছি যে তদবিরটি ইতিপূর্বে কেউ কাউকে দেয়নি। দেখুন, এখানে ক্যামেরাটাই ক্যামেরাটি আমি অন করেছি, ক্যামেরা কিন্তু ঘোলা আসতেছে। অবশ্যই এখানে নেগেটিভ ফোর্স পাওয়ার সংযুক্ত করা হয়েছে, এই জন্য এটা খাতারনাক তদবির। খবরদার, কখনো এজাজত ছাড়া কেউ কারো প্রতি এটা করবেন না, অন্যায়ভাবে করা যাবে না। এটা আমার এটা আমার মন্ত্র, গুরুমুখী মন্ত্র, এবং এই তদবিরটি খুবই পাওয়ারফুল। কখনো এইটা এজাজত ছাড়া, গুরুর অনুমতি ছাড়া করা যাবে না। যদি এটা কেউ করে, কারো ক্ষতি করে, তাহলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। তো আসুন এবার এই নিয়মটি বলি। এটা হলো জিন চালান, শত্রুর ওপর, শত্রুর বাড়িতে জিন চালান দেবেন কিভাবে সেই বিষয়ে। তো এই তদবিরটি করবেন কি, কাঁচা ইটের মধ্যে আপনারা অঙ্কন করতে পারেন এই এই নকশাটি, অথবা যে শনিবার মঙ্গলবার নতুন বাসনা বা হাঁড়ি এনে, মানে সরা সরা হাঁড়ির সরা এনে এটা তদবির অঙ্কন করতে পারেন, অথবা ওই পাতিলের মধ্যে কোনো ভুজপত্রে লিখে ওই পাতিলের মধ্যে দিতে পারেন, অথবা অন্য একটি অন্য একটি মাটির প্লেটে লিখে ওই হাঁড়ির মধ্যে বা ছোট্ট হাঁড়ির মধ্যে প্রবেশ করিয়ে দিতে পারেন। অথবা এই তদবিরটি করবেন কি, শ্মশানে যে ভাঙ্গা বাসনা থাকে সেই বাসনা নিয়ে এসে শনিবার মঙ্গলবার সেই বাসনা নিয়ে এসে সেই বাসনার ওপর, ভাঙা বাসনার ওপর তিনটা টুকরার মধ্যে এটা লিখবেন। তিনটা টুকরা, তিনটা টুকরার উপর এই নকশাটি অঙ্কন করতে হবে। অঙ্কন করে এই মন্ত্রটি একশো আটবার করে পাঠ করে দিতে হবে। ধূপ আগরবাতি জ্বালাতে হবে। মন্ত্রটা হলো ওম হিরিং কুং ফট সর্বদে বান বানধারী যাও ফলনার বাড়ি, ফলনার সর্বশান্তি খাও শীঘ্র করি, ফলনার সর্বশান্তি খাও শীঘ্র করি, হুং ফট সাহা। মন্ত্রটি ওম ক্রিং কুং ফট সর্বদে বান বানধারী যাও ফলনার বাড়ি, ফলনার সর্বশান্তি খাও শীঘ্র করি, হুং ফট সাহা। এই মন্ত্রটি একশো আটবার পাঠ করতে হবে। আর এটার উপর দম দিতে হবে, যেটার উপর লিখবেন, লেখার পরে এটার উপর দম দিতে হবে, আগরবাতি ধূপ জ্বালাতে হবে। মন্ত্রটি কি? ওম ক্রিং কুং ফট সর্বদা বান বানধারী যাও ফলনার বাড়ি, ফলনার সর্বশান্তি খাও শীঘ্র করি, হুং ফট সাহা। এক নিঃশ্বাসে একবার করে পাঠ করবেন, একবার করে দম করবেন। দম করা হয়ে গেল।
এই তিনটি মাটির ভাঙ্গা পাতিলের যে অংশটুকু একটা শত্রুর বাড়ির কোনো অংশে ছাদে হোক বা কোথাও লুকিয়ে রাখতে হবে। আর একটা আপনি শ্মশানের মধ্যে গেড়ে দিবেন, হ্যাঁ, সুন্দর করে ফোল্ড করে। আর একটা আপনি কি করবেন, যেখানে জিনের আনাগোনা আছে, যেখান থেকে আপনি জিন নিয়ে যেতে চান, যেখানে জিনের বসবাস আছে, কোনো জঙ্গল বা কোনো গভীর কোনো জঙ্গল বা জিনের আস্তানা যেখানে মানুষজন যায় না বা ফাঁকা ঘর, সেখানে একটি পুঁতে দিবেন। আর একটা দিবেন শত্রুর বাড়িতে, শত্রুর বাড়ির কোথাও গুপ্ত স্থানে দেবেন, অথবা শত্রুর বিছানার নিচে এটা, বা বেডের নিচে বা ঘরের মধ্যে বা উঠানে বা দুয়ারে বা শত্রুর বাড়ির যে কোনো জায়গায় দিলে হবে। এবং এখানে এই নকশাটার পিছনে শত্রুর নাম লিখে দিবেন। আর মন্ত্রটা আপনাকে পাঠ করতে, ওম ক্রিং কুং ফট সর্বদেবান বান্ধরী যাও ফলনার বাড়ি, ফলনার সর্বশান্তি খাও শীঘ্র করি, হুং ফট শাহ। ওম ক্রিং কুং ফট সর্বদেবান বান্ধরী যাও ফলনার বাড়ি, ফলনার সর্বশান্তি খাও শীঘ্র করি, হুং ফট শাহ। এই মন্ত্রটি একশো আট বার পাঠ করতে হবে। আর এই নকশাটি সিঁদুর দ্বারা অঙ্কন করবেন, সিঁদুর দ্বারা অঙ্কন করবেন, সিঁদুর দ্বারা অঙ্কন করে এই নকশাটি আপনারা তিনটি জায়গায়, একটা শত্রুর বাড়িতে, একটা শ্মশানে, আর একটা যেখানে জিনের আনাগোনা আছে এরকম কোনো জায়গা অথবা ফাঁকা ঘরে একটা গেড়ে দিবেন দেবেন এবং এই মন্ত্রটি পাঠ গেড়ে দেওয়া শেষ হবে, মন্ত্রটি পাঠ করবেন আর শত্রুর নাম উল্লেখ করবেন। বলবেন যে ওম হিরিং কুং ফট সর্বদেবান বান্ধরী যাও, ফলনার মানে অমুকের বাড়ি, ফলনার সর্বশান্তি মানে অমুকের সর্বশান্তি খাও শীঘ্র করি, হুম ফট ছা, এই মন্ত্রটি। তাহলে হবে কি, ওই শত্রুর ওপর জিন চলে যাবে, জিন নাগান হবে, জিন নাগান হবে, আর শত্রুর ক্ষতি করতে থাকবে, শত্রুর বাড়িতে ঢেল মারবে, শত্রুর বাড়িতে হাঁটাচলা করবে, শব্দ করবে, শত্রুর ঘুম নষ্ট করবে, শত্রুর ব্যবসা বাণিজ্য নষ্ট করবে, সব মানে সব কিছু শত্রু ধ্বংস করবে। আর এই নিজে নিজে বান প্রয়োগ করবে, শত্রুর উপর বান প্রয়োগ করবে। ওই ওই জিন তাকে কোনো কবিরাজ দেখতে পাবে না, সে বানের মাধ্যমে, জাদুর মাধ্যমে সে নিজেকে আত্মগোপন করবে এবং শত্রুর উপর হামলা করবে। কোনো ওঝা কবিরাজ গেলেও এই জিনকে ধরতে পারবে না, ধরতে পারবে না। তো এর বানধারী, বানধারী অর্থাৎ এখানে জাদুকর জিনকে চালান করা তদবির। খবরদার, এটা কখনো অন্যায়ভাবে করা যাবে না। যদি অন্যায়ভাবে করেন তাহলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না, আমি কাউকে এজাজত দিলাম না। এর আরও কিছু নিয়ম আছে, যারা আমার শিষ্য হবে, যারা আমার শিষ্য আছে তাদেরকে ছাড়া আমি এটা আর কাউকে ভেদ ভেঙে দেব না। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন, নতুন নতুন জিনিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।